জন্য প্রথম প্রশ্ন, ঈমান বৃদ্ধি পায় এবং ঈমান কমে যায় এ সম্পর্কে সঠিক আকিদা কি? ক, কমে যায় কিন্তু বাড়ে না। খ, কমে এবং বাড়ে। গ, কমে না কিন্তু বাড়ে। ঘ, কমেও না বাড়েও না।
জি, আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর আমি বেছে নিচ্ছি খ, কমে এবং বাড়ে।
লক করে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক খ, কমে এবং বাড়ে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি।